চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে দেখা হচ্ছে ভারত বাংলাদেশের। তবে ম্যাচের বল গড়ানোর আগে অনলাইনে উত্তাপ ছড়াচ্ছে ভারতীয় মিডিয়া ও সিনিয়র প্লেয়াররা। বাংলাদেশ ক্রিকেটকে ছোট করে সংবাদ প্রকাশ করেছে ভারতের বিভিন্ন গণমাধ্যম। আর সিনিয়র ক্রিকেটার ও ভক্তদের ধারণা বাংলাদেশ যেন খেলছেই না। নিজের মনের ভেতর থাকা এমনই ভাব প্রকাশ করেছেন সাবেক ভারতীয় ক্রিকেটার বীরেন্দর সেহবাগ। সেমিফাইনালে বাংলাদেশকে ধর্তব্যের মধ্যে আনলেন না তিনি। এক টুইটার বার্তায় গ্রুপ পর্বে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে সেমিফাইনালের টিকিট সংগ্রহকারী ভারতীয় দলকে শুভেচ্ছা জানান সেহবাগ। বার্তায় আসন্ন সেমিফাইনাল ও ফাইনালের জন্য ভারতকে আগাম শুভেচ্ছা জানান তিনি। এ নিয়ে উত্তাপ অনলাইন আর অফলাইনে। সেহবাগের এমন টুইট বার্তা নিয়ে বিতর্ক ছড়িয়েছে চারদিকে। কট্টর ভক্তদের মতো ম্যাচ অনুষ্ঠানের আগে কোনো দলকে জয়ী ঘোষণা করা যে প্রতিপক্ষের প্রতি চরম অবমাননা, তা তো সেহবাগ ভালোই জানেন। এর আগেও বিভিন্ন সময় ভারতীয় সিনিয়র ক্রিকেটাররা বাংলাদেশের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন, তির্যক মন্তব্যে বিদ্ধ করেছেন টাইগারদের। আর বাংলা ভাষাভাষী আনন্দবাজার, এবেলা ডট ইন সহ বিভিন্ন গণমাধ্যমেও বাংলাদেশের ক্রিকেটকে খাটো করা হয়েছে। তবে নিজেদের যোগ্যতার পরিচয় দিয়েই মাঠে এসব সমালোচনার যোগ্য জবাব দিয়ে আসছেন টাইগাররা। তাই সেহবাগের মন্তব্যের জবাব মাঠেই দেওয়া হবে, এমনটাই বিশ্বাস টাইগার ভক্তদের।